হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের মহামূল্য উপদেশ বাণী পবিত্র ধৃতং প্রেমনা গ্রন্থের সপ্তম খণ্ডের 26 সংখ্যক পত্র হইতে পাঠ। প্রাক প্রচলিত কালীপূজা, দুর্গাপূজা প্রভৃতির কি ব্যাখ্যা হইতে পারে তৎসম্পর্কে পত্রে লেখা সত্যই সুকঠিন। তুমি শারীর বিজ্ঞানের দিক দিয়া ব্যাখ্যা খুঁজিতে চাহিতেছ। হৃৎপিণ্ড হইতে যে বিশুদ্ধ রক্তস্রোত শিরা উপশিরার মধ্য দিয়া হৃৎপিণ্ডের 10 দিকে ছড়াইয়া পড়িতেছে, তাহাকেই তুমি দশভুজা দুর্গা বলিয়া ভাবিতে চেষ্টা করিয়াছ। যেই দূষিত রক্তস্রোত ধমনী বাহিয়া 10 দিক হইতে একমুখী হইয়া হৃৎপিণ্ডের দিকে প্রবাহিত হইতেছে, তাহাকে তুমি কালী বলিয়া অনুভব করিবার চেষ্টা পাইতেছ। ব্যাখ্যার দিক দিয়া ইহাতে বেশ একটা নূতনত্ব আছে। একই মহাশক্তি 10 দিকে বলধারা প্রবাহিত করিয়া করিতেছেন জীবন সঞ্জীবন। আবার সেই মহাশক্তি 10 দিক হইতে যাবতীয় কালিমা আহরণ করিয়া হৃৎপিণ্ডে হইতেছেন আত্মস্থ। ইহাই হইতেছে তোমার দুর্গাপূজা ও কালী পূজা। দেহকে ব্রহ্মাণ্ড ভাবিয়া ব্রহ্মাণ্ড ব্যাপিনীকে এইভাবে কল্পনা করার মধ্যে যথেষ্ট চমৎকারিত্ব রহিয়াছে। তোমার ব্যাখ্যাটি আমি পছন্দ করিলাম। ঐতিহাসিক দৃষ্টিকোণ হইতে বিচার করিতে গেলে কালী পূজা এবং দুর্গা পূজা এক সময়ের নহে, এমনকি এক জাতেরও নহে। লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ আর দুর্গা এই পাঁচজনের পূজাও এক সময়ের নহে কিংবা এক জাতিরও নহে। খুব সম্ভবত আদিম ধর্মানুশীলনকারীদের পেচক, মরাল, ময়ূর, মূষিক এবং সিংহ পূজা হইতে ক্রমশ বিভিন্ন প্রাণীর অধিষ্ঠাত্রী দেবতারূপে ইহাদের পৃথক পৃথক পূজা প্রচলিত হয়। এ পূজা পৃথক পৃথক দেশে, পৃথক পৃথক কালে, পৃথক পৃথক জাতির মধ্যে প্রতিষ্ঠা পায়।
পরবর্তী কোনো যুগ সন্ধিক্ষণে আর্যজাতির সর্বাত্মক ব্রহ্মবাদ এই সকল দেবদেবীর অর্চনাকারীদের মধ্যে সংক্রামিত হয়, আর ঠিক তন্মুহূর্তেই নব মহাভারতের হয় রচনা। ইহার পরে বিভিন্ন সম্প্রদায় নিজ নিজ আরাধিত দেবতার বিভিন্ন প্রকারের দার্শনিক ব্যাখ্যা প্রণয়নের চেষ্টা করেন। এই সকল দেবতার বিরোধ করিবার প্রয়োজন নাই, কিন্তু তুমি পূজা করিতেছ সর্বদেবদেবের, যেই দেবতার ভিতর সর্বদেব বিরাজিত, প্রতি দেবতার ভিতর যেই সর্বদেবদেব বিরাজিত, যাহাকে বেদাদি শাস্ত্র বলিয়াছেন বিশ্বদেব, উপনিষদাদি বলিয়াছেন ব্রহ্ম, তোমার সহিত কাহারও বিরোধ নাই, কাহারও প্রতি তোমার বিরোধ হওয়াও উচিত নহে। হরি ওম, জয় গুরু।